হে মা সরস্বতী, আমার পড়াশোনা করতে একদম ভালো লাগছে না, আমি কিছুই বুঝতে পারি না। ওই যে স্কুলের স্যার মারে, তারপরে টিউশনের স্যার মারে, বাড়িতে বাবা মারে, আমি সব কিছুতে গোল্লা পাই। মা সরস্বতী, তুমি একটু দেখো, তাই জন্য তোমার চরণে আমার এই নিবেদন। সরস্বতী বিদ্যাপতি তোমায় দিলাম খোলা চিঠি, সরস্বতী বিদ্যাপতি তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো বুদ্ধি যেন হয়, একটু দয়া করো মাগো বুদ্ধি যেন হয়। এসব কথা বলছি তোমায় নালিশ করে নয়, এসব কথা বলছি তোমায় নালিশ করে নয়। সরস্বতী বিদ্যাপতি তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো বুদ্ধি যেন হয়। জয় মা সরস্বতী। মা তুমি দেখো, মা তুমি দেখো।